ফ্যাসিস্ট হাসিনা এত চেষ্টা করলো এদেশের মানুষকে, সারা পৃথিবীকে জানাতে যে তার পতনের জন্য একমাত্র আমেরিকায় দায়ী, আমেরিকাকে সেন্ট মার্টিন না দেওয়ার জন্য আমেরিকা তার পতন ঘটিয়েছে। এত চেষ্টা করলো, এত লবিং করার চেষ্টা করলো, এমনকি মোদিকে দিয়েও এই বিষয়টা বলার চেষ্টা করলো যেন আমেরিকা যেন বিষয়টা বলে যে বাংলাদেশের বিষয়ে যেন হস্তক্ষেপ করে, যে সরকার পতনে যে আমেরিকা দায়ী, বাইডেন সরকার দায়ী, এই বিষয়ে যেন ট্রাম্প প্রশাসন একটা বড় ধরনের কোনো ভূমিকা পালন করে। কিন্তু না, সব কিছু ভেস্তে গেল। ডোনাল্ড ট্রাম্প একদম সরাসরি বলে দিয়েছে যে বাংলাদেশ সরকার পতনে, অর্থাৎ ফ্যাসিস্ট হাসিনা পতনে আমেরিকার ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। অর্থাৎ হাসিনা সরকার পতন পুরোপুরি একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে। যাক, এই বিষয়টা অন্তত নিশ্চয়তা পাওয়া গেল এবং সারা পৃথিবী এবং এদেশের মানুষ অন্তত এতটুকু জানতে পারলো যে এই গণ অভ্যুত্থান শুধুমাত্র এই জনগণের মাধ্যমে হয়েছে, তাছাড়া বাইরের কোনো জনশক্তির মাধ্যমে নয়। দেখুন, একটা দেশের ক্ষমতা কে কে থাকবে আর কে ক্ষমতা থাকবে না, এটা কিন্তু পুরোপুরি দেশের জনগণ নির্ধারণ করে, বহির্বিশ্ব এটা কখনোই নির্ধারণ করে না। যখনই দেশের জনগণ একটা সরকারের বিরুদ্ধে অবস্থান করে, সে সরকার টিকতে পারে না। এখন আমেরিকার মতো একটা দেশ বাংলাদেশকে নিয়ে এত মাথা ঘামাবে কেন? হাসিনা থাকবে না তো এখানে আমেরিকার তো কোনো কথা নেই। আমেরিকা শুধু বোঝে টাকা। সেখানে আমেরিকা চায় বিভিন্ন দেশে যুদ্ধ বাজবে, আমেরিকা থেকে অস্ত্র কিনবে, ডলার দেবে। আমেরিকা শুধু এটা বোঝে। সো আমেরিকা কেন ঠেকা পড়ে গেছে যে আমেরিকা বাংলাদেশের মধ্যে ফ্যাসিস্ট হাসিনা পতন করার জন্য? আমেরিকা বাংলাদেশ ফ্যাসিস্ট হাসিনা অনেক চেষ্টা করছে, আমেরিকাকে তো অনেক লবিং করছে। যদিও আমেরিকা বাইডেন প্রশাসন র্যাবের ওপর স্যাংশন, এরপর পুলিশের ওপর স্যাংশন দিয়েছে, তারপরেও কিন্তু আমেরিকাকে কিন্তু আমরা এরকম কোনো বড় ধরনের পদক্ষেপ নিতে দেখিনি যে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে। কারণ ফ্যাসিস্ট হাসিনা একজন মানবতা বিরোধী এত গণহত্যা চালিয়েছে, এগুলো কিন্তু আমেরিকা জানে, জাতিসংঘ কিন্তু জানে। তারপরে কিন্তু খুব একটা বড় পদক্ষেপ নেয়নি, কারণ ফ্যাসিস্ট হাসিনা তখন লবিং করার জন্য যথেষ্ট পরিমাণ অর্থ ছিল এবং তার যথেষ্ট লোকজন ছিল, বিশেষ করে ভারত ছিল হাতে, এই জন্য। কিন্তু এখন ভারত তো আওয়ামী লীগকে আর বিশ্বাস করে না, কারণ ভারত তো জানে আওয়ামী লীগের পুনর্বাসন করে লাভ নেই এবং এই আওয়ামী লীগ কখনো বাংলাদেশে ফিরতে পারবে না। সো ভারতের কেন ঠেকা পড়ে গেছে যে এই আওয়ামী লীগের পেছনে সময় নষ্ট করা? কেন আওয়ামী লীগের পুনর্বাসন করানোর মাধ্যমে তো ভারতে আর কোনো রাস্তা নেই, কারণ এটা তো সম্ভব না। সো এই জন্যে আসলে ভারতে এখন কোনো কার্যকর ভূমিকা পালন করতেছে না। আর ট্রাম্প প্রশাসন, ট্রাম্প তো জানে যে বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টাকে ডক্টর ইউনূসের মতো একটা গ্লোবাল আইকন, সো তার বিরুদ্ধে যদি ট্রাম্প প্রশাসন যদি কোনো কিছু বলে, সো ট্রাম্পের কি বিরোধী দলরা আছে না? ট্রাম্পের যে বিশ্ব নেতারা আছে, বিশেষ করে আপনারা দেখুন বাইডেন সরকার, হিলারি ক্লিন্টন, বারাক ওবামা, এদের সাথে যে পরিমাণ সখ্যতা ডক্টর মোহাম্মদ ইউনূসের, এরকম সখ্যতা বাংলাদেশের কোনো ব্যক্তি নেই।
এরকম। সো আর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলবে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প খারাপ হতে পারে, কিন্তু সে তো ঝোপ বুঝে তো কোপ মারে। অন্তত সে এমন কিছু করবে না যাতে তার দলের অথবা তার দেশের ক্ষতি হয়। এই জন্য দেখবেন ট্রাম্প সরাসরি সব কিছু বলে দিয়েছে যে বাংলাদেশের গণ অভ্যুত্থানের পেছনে যে আমেরিকার কোনো হাত নেই এবং বাংলাদেশের বিষয়ে আমেরিকা কখনো কোনো হস্তক্ষেপ করবে না। যদি এবং কোনো কোনো মিডিয়া দেখতেছি বলতেছে যে ভারতের হাতে ছেড়ে দিয়েছে, হ্যাঁ ভারতের হাতে তো ছেড়ে দিতে পারে, এখন ভারত প্রতিবেশী, ভারত সেটা ভারত হিসাবে সেটা বুঝবে, সেটা তার বিষয়, এটা তো আমেরিকার কোনো বিষয় নয়। সো ভারত যদি বেশি বাড়াবাড়ি করে আমরা তো যুদ্ধের জন্য প্রস্তুত আছি, সেইভাবে আমরাও নিজেদেরকে তৈরি করে নিচ্ছি। সো এটা কখনো ভয় পাবে না যে আমেরিকা বাংলাদেশের জন্য কখনো কোনো ক্ষতিকারণ হবে। যদি আমাদের লজিস্টিক, যদি আমাদের সরকার প্রধান ঠিক থাকে, তাহলে আমেরিকার মতো বাঘকেও, আমেরিকার মতো সিংহকেও আমরা সহজেই আয়ত্ত আনতে পারবো, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারে। আর এই জন্যেই ফ্যাসিস্ট হাসিনা যতই গাল গল্প করুক না কেন, ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমেই।